না, যেদিন 1 লক্ষ টাকা কামাই না হলে চুরি ধান্দা হয় না। হ্যাঁ, মশাই, চুরি ধান্দা হয়, শিক্ষা দিয়ে দেবো। শিক্ষা দিয়ে দেবো মশাই আপনার চুরিগিরি। হ্যাঁ? আপনি একটা চোর মশাই। উল্টো পাল্টা। আপনি বাইরে বেরোন, চাম খুলে দেবো আপনার। আপনি বাইরে বেরোন, চাম খুলে দেবো মশাই। আরে, আপনি চুরি
গতকাল মঙ্গলবার চ্যাংরাবান্ধায় বিএলআরও দপ্তরে ডেপুটেশন দিতে এসে বিএলআরও সুজন রায়কে চরম হেনস্থা করেন বিজেপির নেতারা, এমনটাই অভিযোগ উঠে আসে। এর প্রতিবাদে সোচ্চার হয়েছেন কোচবিহার জেলার ভূমি সংস্কার দপ্তরের বিভিন্ন আধিকারিকগণ। বিষয়টি নিয়ে আলোচনা করতে এদিন তারা চ্যাংরাবান্ধায় আসেন, নিজেদের মধ্যে একটি বৈঠকও করেছেন। পুরো ঘটনার নিন্দা তারা করেছেন। তাদের বক্তব্য, কারোর কোনো অভিযোগ থাকলে সেটা জানাতে আসতেই পারেন, এর জন্য কিছু নিয়ম কানুন রয়েছে। কাজকর্ম করতে গিয়ে তাদেরও কিছু ভুল ভ্রান্তি হতেই পারে, কিন্তু গতকালকের ঘটনা চরম নিন্দনীয়। বিষয়টি খুবই নিন্দনীয় বলে জানান তারা। এ নিয়ে তারা আলোচনা করতেই এদিন তারা চ্যাংরাবান্ধায় আসেন। আলোচনা করে পরবর্তী পদক্ষেপ করবেন বলেও জানান। এদিনের বৈঠকে কোচবিহার জেলার ডেপুটি ডিএলআরও শুভঙ্কর ঘোষ, সঞ্জয় রায়, মনীষ মৈত্র, প্রশান্ত পাল, চন্দন মোক্তান, শুভঙ্কর বসাক, অরূপ রায়, সুশান্ত সেনগুপ্ত, সুব্রত সরকার প্রমুখ আধিকারিক উপস্থিত ছিলেন। বিএলআরও সুজন রায় বলেন, গতকালকের ঘটনায় আমি খুবই মর্মাহত হয়ে পড়ি, তবে আধিকারিকরা সকলে আমার পাশে রয়েছেন, এতে আমার খুবই ভালো লাগছে। এ নিয়ে কি জানিয়েছেন কোচবিহারের ডেপুটি ডিএলআরও
ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে আমরা কোচবিহার ডিস্ট্রিক্টের যত ভূমি সংস্কার দপ্তরের সমস্ত অফিসার আজকে আমরা মেখলিগঞ্জে উপনীত হয়েছি এই ঘটনাটাকে ধিক্কার জানানোর জন্য। আমরা সরকারি অফিসে সবাই কাজ করি, নির্দিষ্ট আইন মোতাবেক, নির্দিষ্ট আইন মেনে কাজ করি। হ্যাঁ, আমাদেরও ভুলভ্রান্তি হতে পারে, কিন্তু তার জন্য সরকারি নিয়মেই তার রিড্রেসালের জন্য প্রপার ফোরাম আছে। কোনো ব্যক্তি, কোনো সংস্থা বা কেউ যদি তার কাজ সম্বন্ধে তাদের কোনো ক্ষোভ থাকে, তারা তো নির্দিষ্ট ফোরামে যেতেই পারেন, তারা ডেপুটেশন দিতে পারেন, সব কিছু করতে পারেন এবং তাদের আমরা welcome করছি। যদি কোনো অসুবিধা হয়, কাজকর্ম নিয়ে কোনো হয়, এখানে না হলে তার থেকে হায়ার অথরিটি আছে, আমরা কোচবিহার ডিস্ট্রিক্ট লেভেলের অফিসার আছেন, ওখানে বিভিন্ন রকমের অফিসার আছেন, তারা সেখানে যেতেই পারেন। তা না করে কালকে ঘটনাটাকে যেভাবে ঘটনা হয়েছে, আমরা সমস্ত অফিসারবর্গ এর তীব্র ধিক্কার জানাই। এই নিন্দনীয় ঘটনা আর ভবিষ্যতে যেন না ঘটে, আমরা সকল প্রকার সংস্থার কাছে, আধিকারিকদের কাছে এবং আমাদের যে কর্তৃপক্ষ আছে তার কাছে সেটাই আশা করব।
স্যার, আজকে যে আপনারা যে মানে কুচবিহার ডিস্ট্রিক্ট সব আধিকারিকরা মিটিং করলেন স্যার, এরপরে কী নির্ণয় নিলেন, কী ডিসিশন নিলেন?
হ্যাঁ, সেটাই তো বলছি যে আমরা এই ঘটনাটাকে ধিক্কার জানাচ্ছি। আমরা এই নিন্দনীয় ঘটনা যেন ভবিষ্যতে না ঘটে সেটাই আশা করব। এবং যারই ক্ষোভ থাকুক, তারা নির্দিষ্ট ফোরামে অবশ্যই তারা আসবেন এবং তারা যদি তাদের কাজকর্ম কোনো অসুবিধা হয় তারা ডিস্ট্রিক্ট লেভেলে আসবেন। আমরা সবাইকেই সাম্যত আমন্ত্রণ জানাচ্ছি। ডেপুটেশন দিতে নিতেও আমাদের কোনো অসুবিধা নেই, কিংবা কারো কাজ সম্বন্ধে কোনো ক্ষোভ থাকলে সে তার দরখাস্ত নিতেও আমাদের কোনো নেই, আমরা সরকারি নিয়মেই তাই করব। কিন্তু তা না করে আমাদের আধিকারিকদের শারীরিকভাবে যদি লাঞ্ছনা করা হয় বা অন্য অন্যভাবে যদি নিগৃহ করা হয়, সেটা আমরা মানব না।
প্রথমেই আমি যে সমস্ত আধিকারিক, আমার সিনিয়র আধিকারিক, আমার জুনিয়র রেভিনিউ অফিসাররা বিভিন্ন ব্লক থেকে, জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে এসেছিল আমার অফিসে আজকে আমাকে মানসিকভাবে সমবেদনা জানানোর জন্য কালকের যে ঘটনাটা ঘটেছে, এবং তারা সমবেতভাবে কালকের ঘটনাটাকে ধিক্কার জানিয়েছে। এবং পরবর্তী পদক্ষেপ হিসেবে আমরা হয়তো সম্ভবত কালকে এডিএম স্যারকে সাথে দেখাও করতে চলেছি, সেটা হয়তো কালকে জানতে পারবো সকালবেলায়। আমার সত্যি খুব ভালো লাগছে যে এইরকম একটা মানে একটা বাজে দিনে আমার পাশে আমার বিভিন্ন লেভেলের সহকর্মীরা, সিনিয়র অফিসার থেকে শুরু করে জেলার সমস্ত অফিসাররাই আজকে আমার অফিসে এসেছিলেন। আমি সত্যিই ধন্যবাদ জ্ঞাপন করি ওনাদেরকে। দেখুন, এইটাকে আর দ্বিতীয়বার তো বলার কিছু নেই। একটা অনভিপ্রেত অনাকাঙ্ক্ষিত ঘটনা আমার বিরুদ্ধে ঘটিয়েছে। আমি ডেপুটেশনের নামে ওনারা যে গালিগালাজ এবং যে কুমন্তব্য আমার ব্যক্তিত্বের প্রতি তুলেছে বা দাবি করেছে, সেটা সত্যিই খুব আমি মর্মাহত হয়েছি এবং আশা করব ভবিষ্যতে কর্তৃপক্ষ আমাদের মতো বিভিন্ন অফিসারদেরকে পাশে থাকবেন। আমাদের যে অফিস প্রেমিসেসের মধ্যে যে নিরাপত্তা, এইটাকে সুনিশ্চিত হয়তো করবেন।